ওয়ারিসদের সম্পদ ওয়ারিসদেরকে না দিলে তাদের পরিণতি কি হবে? উদাহরণ, একজন বোন শরঈ বিধান মতে পায় 40 শতক জমি, তবে ভাইয়েরা তাকে 20 শতক জমি দেয়। কারণ হিসেবে বলা হয় তারা ভাইয়ের বাড়িতে বেড়াইতে আসবে, এই জন্য ইহার বিধান কি? আমাদের দেশে বেশিরভাগ ফ্যামিলিতে এই অবস্থা, বাবা মার সম্পদে মেয়েদের অধিকার পুরোপুরি দেয়া হয় না, লামসাম একটু কোনো রকম দিয়ে দেয় নামকে ওয়াস্তে, আর বাকিটা রেখে দেওয়া হয় কেন যে মেয়েরা তো বাপের বাড়ি আসবেই, তাহলে তারা খাবে কি, ভোগ করবে কি, এই জন্য কিছু এখানে থাকুক। এর মতো মূর্খতা, এর মতো ভুল কাজ আরেকটা হতে পারে না। কারণ একজন মেয়ে তিনি তার বাবার বাড়িতে, তার ভাইয়ের বাড়িতে সারা জীবন বেড়াইতে আসবে, এটা তার রক্তের সম্পর্কের দাবি। আমার বোন আমার থেকে সকল হক বুঝে নিয়ে গেছে, তার পাওনা নিয়ে গেছে, তাই বলে কি ভাই বোনের সম্পর্ক শেষ হয়ে গেছে? মরণ পর্যন্ত এই বোন ভাইয়ের কাছে আসবে, ভাই বোনের কাছে যাবে, এই সম্পর্কটা থাকবে। যদি তার বাপের বাড়িতে আসতে হবে সেজন্য তার সম্পদ না দিয়ে রাখেন, তাহলে তো এটা ভাড়ার মতো হয়ে গেল যে সে আয়সা ভোগ করবে, আগে থেকে আপনি এটা কেটে রেখে দিলেন। এটা অন্যায় এবং অবিচার। বোনদেরকে তাদের প্রাপ্য হক বাবা মায়ের সম্পদে পরিপূর্ণভাবে পাই পাই করে বুঝাই দিতে হবে। চিন্তা করেন, কিয়ামত কাছে গেছে। শুধুমাত্র সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে আর জান্নাত পেয়ে যাবেন, এত সোজা না। বোনের হক পাই পাই করে বুঝাই দিবেন তো ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে প্রত্যেক এলাকাতে অত্যাচার চলে, মেয়েদের হক বুঝায় দেয় না, উল্টা বরং আরো জাল হাদিস বানায় নেয় যে মেয়েদের বাবার বাড়ির সম্পদ নিলে এটা তাদের সয় না। এই জাল হাদিস বানায় না, বানায় না? একই বাপের সম্পদ তুমি ছেলে ভোগ করলে তোমার সইবে, বোন ভোগ করলে তার সইবে না। এর চাইতে বড় চিটারি কথা কি আছে আর? আল্লাহ তাআলা আমাদেরকে এই ভুল কাজটা পরিহার করার তৌফিক দান করুন। সবাই চেষ্টা করবো তো বোনদের হক দেওয়ার। তো এটা যদি কেউ না দেন তিনি গুনাহগার হবেন, হারামখোর হবেন। আপনি যদি চুরি করে এক জায়গা থেকে কিছু টাকা নিয়ে আসেন, ডাকাতি করে কারোর কাছ থেকে নিয়ে আসেন, তাতে গুনাহ যতটুকু হবে, বোনের হক যদি মেরে দেন গুনাহের পরিমাণ আর একটু বেশি হতে পারে। কেন? কারণ এখানে নিজের রক্ত সম্পর্কীয় বোনের হক নষ্ট করেছেন। অপরিচিত মানুষের হক নষ্ট করলে তো গুনাহ হবে, আর আত্মীয়